ভালো লাগতেছে। আর
নিচে নিচে।
যে জিনিসটা মিস করতেছিলাম আর কি বহুত খেলা, অবশ্যই খুব ভালো লাগতেছে, অনেকদিন পর খেললাম আর কি। তো অবশ্যই ভালো লাগতেছে আর কি বলবো।
নাসির ভাই, একটা লম্বা সময় আপনি ক্রিকেটের বাইরে ছিলেন, তো এই সময়টা আপনি নিজেকে কিভাবে মোটিভেট করছেন এবং আপনার ফ্যামিলির মানে কন্ট্রিবিউশন কেমন ছিল এই সময়টা?
তো 1.5 বছর বাইরে ছিলাম, বিন্দাস ছিলাম ভাই, আর কি বলবো, ফ্যামিলির সাথে ছিলাম, ভালো ছিলাম আলহামদুলিল্লাহ। খেলা মিস করছি ঠিক আছে, বাট ফ্যামিলির সাথে ছিলাম, ভালো ছিলাম।
হোম ক্রিকেটে অনেকদিন পরে খেলছেন, আলটিমেটলি দেখা যায় যে এরকম একটা লম্বা বিরতির পর খেললেও
ডেবু ম্যাচের মতো ফিল হয় নাই, বাট অনেক কিছু নতুন নতুন লাগতেছিল। কারণ আপনি যদি খেলার আগের যে প্রিপারেশন ছিল, তো আমার মনে হয় যে আমি 1.5 বছর পর আবার সেই প্রিপারেশন নিলাম আর কি, যেরকম লাগেজ গোছানো, ব্যাগ গোছানো, তো অবশ্যই একটু নতুন লাগতেছিল, বাট ভালোই লাগতেছিল যে খেলবো এতদিন পর। তো যদি ভালো পারফর্ম করতে পারতাম তাহলে আরো খুব ভালো লাগতো।
একটু লাকি মনে হয় কিনা, কারণ এরকম ক্রিকেটার কয়জন আছে আমি জানি না যে আসলে নিষেধাজ্ঞা শেষ হওয়ার পর দিনই আসলে ম্যাচ খেলতে নামতে পারে। আপনি ওই জায়গা থেকে একটু লাকি মনে হয় কিনা আপনাকে?
না ভাই, আমি অনেক আনলাকি ভাই, এত লাকি না
কেন?
আমার কাছে মনে হয় আর কি। বাট এখন কি বলবো আর কি, যে হ্যাঁ ম্যাচ ছিল বিদায় আমি খেলছি, আরো অনেক টিমের অফার ছিল, বাট আমার কাছে মনে হয়েছে যে এই টিমে খেললে আমার জন্য ভালো হবে। তো
প্রথমে আবাহনীতে খেলার একটা অফার আপনার কাছে ছিল, কিন্তু আপনি খেললেন অন্য টিমে। যেটা বলতেন যে এই টিমে
আবাহনী না মাওনা।
না অফার ছিল, না অফার ছিল অনেক টিমে, বাট আমার যে জিনিসটা আমার কাছে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে প্রায়োরিটি, আর হচ্ছে আপনি কিভাবে আমার সাথে আচরণ করতেছেন আর কি।
মহামেডানের অফার ছিল, সুপার লিগও খেলতে পারতেন হয়তো বা।
আর যেহেতু সুপার লিগ খেলার কথা ছিল, তো আমি কোনো টিমের অপশন হয়ে থাকতে চাই না যে অমুক প্লেয়ার গেলে আমি খেলবো বা আমি অমুক প্লেয়ার থাকলে আমি খেলবো না। তো এই ধরনের অপশন হয়ে আমি থাকতে চাই না কখনোই। আর হচ্ছে হ্যাঁ অফার ছিল, কিন্তু তারা শুধু অফারই দিছে আর কোনো কিছু দিতে চায়নি। বুঝতে পারছেন?
নাসির ভাই, ওই দিন যেদিন আপনি ওই ঘটনাটা ঘটলো, তারপরে এই যে এত ওই দিন কি আপনি কখনো কল্পনা করছিলেন যে এভাবেও ফিরে আসা যায়?
না ভাই, মানুষ চাইলে সবকিছুই পারে, এবং ফিরে আসা বলতে 1.5 বছর তো ভাই, 1.5 বছর। হ্যাঁ, বাট আমি একটু আনলাকি এ কারণে বলবো যে আমার 1.5 বছর যে সময়টা শুরু হয়েছে ওইখান থেকে আমি 2টা সিজন মিস করছি, আপনি 2টা বিপিএল বলেন আর এই প্রিমিয়ার লিগ সহ 2টা প্রিমিয়ার লিগ, তো এই দিক থেকে আনলাকি হবে। যদি একটা সিজন মিস হইতো তাহলে ঠিক ছিল।
নাসির, আপনি বলছিলেন মানুষ চাইলে সবই সম্ভব। আপনার এখন 34 ইয়ার্স খুব সম্ভবত। কোনোভাবে কি ন্যাশনাল টিমের স্বপ্ন এখনো দেখেন কিনা? থাকে না যে আসলে মানুষ খেলে আসলে ওই স্বপ্নটা নিয়ে, আপনি কোনোভাবে কি আসলে ওই স্বপ্ন এখনো দেখেন কিনা, সম্ভব কিনা?
আমার মনে হয় যে যারা যারা ক্রিকেট খেলে তারা সবাই ন্যাশনাল টিমে খেলার জন্যই ক্রিকেট খেলে। আমিও স্বপ্ন দেখি এবং এটা বিশ্বাস করি যে এখনো অপরচুনিটি আসে ন্যাশনাল টিমে, আপনি পারফর্ম করলে অবশ্যই ন্যাশনাল টিমে খেলতে পারবেন, বাট এখন আপনি যদি পারফর্ম করেন সেটার মূল্যায়ন যদি ক্রিকেট বোর্ড করে তাহলে অবশ্যই আপনি পারফর্ম করতে পারবেন। কারণ আপনি যদি দেখেন লাস্ট ইয়ার যেবার আমি বিপিএল ভালো খেললাম, তারপরে কিন্তু আমাকে এ টিমে বলেন বা প্র্যাকটিস ম্যাচ বলেন বা তারপরে যে টাইগার ক্রিকেট, আরও তো অনেক ধরনের খেলা ছিল, আমাকে কিন্তু কোথাও ডাকেনি। তা আপনি যদি পারফর্ম করে যদি আপনাকে এইসব জায়গায় যদি না ডাকে তাহলে আপনি ন্যাশনাল টিমে খেলবেন কীভাবে? তো এখন কী বলবো, অবশ্যই স্বপ্ন দেখি ন্যাশনাল টিমে খেলার, এবং এটা বিশ্বাস করি যে পারফর্ম করলে অবশ্যই আপনার কাছে সুযোগ আসবে।
নাসির, আপনি বাংলাদেশের সেরা ফিনিশার হতে পারতেন, হতে পারতেন, আমরা
কে বলছে?
Why not?
মাঠে দেখেছি আর কি, মাঠে পারফরমেন্স আপনি করেছেন, আমরা সবাই জানি আর কি। কিন্তু যেই বয়সে এসে 33-34 বছর বয়সে এসে ক্যারিয়ারটা দীর্ঘ হয়নি, একটু আক্ষেপ কাজ করে কিনা?
বা আমার কাছে মনে হয় যে এই জিনিসটা হচ্ছে যে আপনি যখন সিলেকশন প্যানেলে থাকবেন, আপনি যদি দেখেন যে বাইরের সব দেশেই কিন্তু সিলেকশন প্যানেল আপনার 2 বছর পর পর চেঞ্জ হয়। সাপোজ ধরেন আমি একটা জায়গায় আছি বা আমি সিলেকশন মানে সিলেক্টর, আমার চোখে কিন্তু সবাইকে একরকম লাগবে না, এটা স্বাভাবিক। তো 2 বছর পর পর চেঞ্জ হলে হয় কি, আমার চোখে যাকে খারাপ লাগবে 2 বছর পর যখন ওইখানে আরেকজন আসবে তার চোখে তাকে ভালো লাগতে পারে। তা আপনি যদি এখন 9-10 বছর ধরে যদি একই জায়গায় থাকেন, আমি যদি যারে পছন্দ করবো না তার তো কেরিয়ারই শেষ হয়ে গেল অলমোস্ট। তো আমি মনে করি যে আমার ক্ষেত্রে এই জিনিসটা হয়েছে, এবং আমি যদি 5টা সুযোগ পাই, আমার মনে হয় যে বাকি যারা আছে তারাও 5টা সুযোগই পাওয়া উচিত। এমন না হয় না যে ওরা 20টা সুযোগ পেলো আমি 5টা সুযোগ পেলাম। আমার কাছে মনে হয় যে এই জিনিসটা হয়েছে,
পছন্দ হয়নি এই কারণে আপনি বাদ পড়ছেন এরকম?
হইতে পারে আর কি, আমার কাছে মনে হয়, এখন জানি না।
একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে কত বছর ক্রিকেট খেলতে চান এবং এই খেলার জন্য আসলে ফিটনেসটা আরো উন্নতি করা জরুরি কিনা?
অবশ্যই ফিটনেস, আমি একটু ওয়েট গেইন করছি, আমার ফিটনেস তো অবশ্যই ইম্পর্টেন্ট। আর খেলতে চাই যতদিন, ক্রিকেট খেলা তো আর হুট করে ছাড়তে পারবো না, বা যে খেলা ছোটবেলা থেকে খেলে আসছি, তো আমি খেলতে চাই যতদিন খেলতে পারবো আর কি, শরীর যাবে এবং আমার ডিমান্ড থাকবে আর কি, ততদিন খেলতে।
একটা মিনিট, আরেকটা প্রশ্ন, Nasir, off the field, on the field, on the field অনেক কিছু আপনি ফেস করেছেন, আপনি সিঙ্গেলি মেনশন না করছি, বিষয়টা কারোর জন্য হবে না, বাট এখন আসলে জীবনে বোঝা যাবে না, এখন আসলে।
না, আমার প্রশ্ন আছে তো। অনেক কারণ আপনাদের নিজের কারণে হয়তো বা কারণে একটা ফ্যামিলির সমস্যা হতে পারে, বা এটা আপনারা ভালো জানেন, যদি আপনাদের ফ্যামিলির সাথে এরকম হয় তাহলে তখন বুঝতে পারবেন।
লাইফে আরেকটু কেয়ারফুল হলে মানে ক্যারিয়ারটা সমৃদ্ধ হতো কিনা এরকম মনে হয়?
কেয়ারফুল আমি আলহামদুলিল্লাহ যেমন ছিলাম ভালো ছিলাম। আমার খেলাধুলা কোনো কম না, না ইনডিসিপ্লিন ছিলাম না, আমি খেলাধুলায় ফাঁকি মারি এরকম কোনো কিছু না। আমার লাইফে কীভাবে কী করি সেটা আমার আপনারা বলে জানবেন কি করি। আপনি শুধু দেখবেন আমি মাঠে কেমন আছি, এটা যেহেতু আমি ক্রিকেট প্লেয়ার, আমি মাঠে কেমন আছি আপনি এটা দেখবেন। যদি আমার মাঠ ক্রিকেটে যদি কোনো কিছু খারাপ হয়ে থাকে তখন আপনারা বলতে পারেন। তো এটা আমার মনে হয় না যে এটা কেউ বলতে পারে।
আপনাদেরকে আসলে থেকে শুরু করে অডিয়েন্সটা আপনাদের ফলো করে, তো সেক্ষেত্রে আপনার মেসেজটা কি?
এগুলা ভাই, এগুলা হচ্ছে ভুয়া কথা ভাই, তারকা মারকা বলে কিছু নাই ভাই। না খায় থাকলে কেউ আপনারা এসে আমাকে বলবেন না ভাই, খাচ্ছি, বুঝতে পারছেন না? তো এগুলা আমি যেমন আছি ভালো আছি, আমি আপনাদের মতোই মানুষ। তো
নাসির ভাই, এখন বোর্ডে পরিবর্তন আসছে, তো আপনি যে ক্রিকেটের বাইরে ছিলেন এই সময়টা আপনার নির্বাচক কমিটিতে শুরু করে বোর্ড প্রেসিডেন্ট বা সিনিয়র কোনো খেলোয়াড় কারোর সঙ্গে আপনার যোগাযোগ হয়েছে?
Thank you.
Thank you ভাই, thank you ভাই।
নিয়ে ভাই।
হাতে ক্যামেরা নিয়ে।